জুলাই বিপ্লবের এক বছরের মধ্যে অন্তত একবার শহীদ পরিবারের সঙ্গে মতবিনিময় করতে না পারাকে সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা হিসেবে আখ্যায়িত করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের নিজস্ব ভেরিফাইড পেজে দেয়া এক স্ট্যাটাসে তিনি এসব কথা বলেন। আক্ষেপ করে সারজিস বলেন, অভ্যুত্থানের প্রায় এক বছর পেরিয়ে যাচ্ছে, অথচ মাননীয় প্রধান উপদেষ্টা কিংবা সরকারের কোনো উপদেষ্টা একবারের জন্য শহীদ পরিবারের সঙ্গে বসেননি। এটি অত্যন্ত হতাশাজনক। তিনি অভিযোগ করে বলেন, এই জুলাই আগস্টে শহীদদের পরিবারদের সঙ্গে মতবিনিময়ের একটি পরিকল্পনা থাকলেও তা বাদ দেওয়া হয়েছে। বরং সরকারের পক্ষ থেকে পাঁচ আগস্ট জেলা প্রশাসকের সঙ্গে একটি আনুষ্ঠানিক বৈঠকের আয়োজন করা হয়েছে, যা মূলত দায়সারা একটি কর্মসূচি মাত্র। এই পরিস্থিতিতে সারজিস আলম সব শহীদ পরিবারকে পাঁচ আগস্টের সরকারি কর্মসূচি বয়কটের আহ্বান জানিয়ে বলেন, একটি অন্তর্বর্তীকালীন সরকার যদি এক বছরে এক হাজার শহীদ পরিবারের সঙ্গে একবারও বসতে না পারে, তাহলে এটি তাদের মানবিক ও প্রশাসনিক ব্যর্থতার বড় উদাহরণ।